হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এই মালগুলো খুলে দাও।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে।
হ্যাঁ
ফারিয়াতে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব? আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আপু, এগুলো সব বোরকা, এই দেখেন এগুলো সব বোরকা।
মানে
আমরা যেরকম মাল কিনি ওইভাবে বিক্রি করি আপু, ঠিক আছে?
এক বস্তা বোরখা, মানে পাইকারদের জন্য একদম সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, পাইকারি খুচরা একই দাম। হ্যাঁ, পাইকারি খুচরা একই দাম, মাত্র 300 টাকা পিস।
মাত্র 300।
হ্যাঁ আপু, মাত্র 300।
আর যেটাই নিবে মাত্র 300 ভাইয়া।
হ্যাঁ, যেটাই নিবে আপু।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 300। আমরা দ্রুত দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো ইনশাল্লাহ। দেখেন মাত্র 300 টাকায় ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে 300 টাকাতে বোরখা পেয়ে যাচ্ছেন, মানে এটা যে খিমার বোরখাগুলো 300 টাকাতে পেয়ে যাচ্ছেন।
আপু এটা খিমার, এই দেখেন খিমার,
দেখেন দ্রুত অর্ডার করতে হবে। খিমার ভাইয়া শুধু কালার দেখালে হবে না, এটা বোঝার কিছু নাই আসলে।
এই যে এটা হচ্ছে সবুজ।
ডিজাইন কিন্তু খিমারের মধ্যে থাকছে অনেক।
হ্যাঁ,
এখানে খিমার আছে, কুচি বোরখা আছে, তারপরে গাউন বোরখা আছে।
আপনারা দেখবেন, দেখে নেবেন।
যেগুলো দেখেন, দেখে নেবেন। মাত্র 300-তে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর বোরখা আপনারা 300-তে পেয়ে যাচ্ছেন। দেখেন এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন আপু, এই যে পিছন পাট দেখেন,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর কাপড়গুলো অনেক সুন্দর আপু। এই যে এটাও খিমার আপু।
এটাও খিমার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। দেখেন কালারটা দেখেন, এই যে এটা আবার কাপ্তান টাইপের, অনেক সুন্দর। মাত্র 300 টাকায়, অনলি 300 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা ব্যাক পার্ট আপু, এই যে, এই যে
স্টোন পুঁতির কাজ করা,
চেন করা আছে, পিছনে চেনেরও কাজ আছে।
এই যেটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সাইজটা আপনারা ভাইদের কাছ থেকে শুনে নেবেন যারা যখন অর্ডার করবেন। এই যে নিচেও কিন্তু এরকম স্কার্ট আছে। আসলে আমরা জাস্ট আপনাদেরকে কালার অ্যান্ড ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা খিমার। এই যে খিমারগুলো খোলা লাগতেছে না, খিমারগুলো হ্যাঁ 300 টাকা।
এটাও খিমার, মানে খিমারগুলো 300-তে পেয়ে যাচ্ছেন। যেগুলো 800 1000 টাকা, সেগুলো মাত্র 300-তে পেয়ে যাচ্ছেন।
এই যে, এই দেখেন,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে থাকছে, মাত্র 300 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কিন্তু ডাবল পার্টের আপু।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই দেখেন আপু, এই দেখেন ডাবল পার্টের মাল কিন্তু, যে কয়টা দেখাইছি সব কয়টা ডাবল পার্টের।
অনেক সুন্দর ডাবল পার্ট। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে।
খিমারের কালার আপু, এই যে খিমারের আরেকটা কালার
এই যে খিমারটা দেখেন, এই খিমারটাও কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন, যে বোরখাই নেবেন মাত্র 300।
আপু, এই যে এটা খিমার।
শুধু কি ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হবে।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ পাঠে অর্ডার করতে হবে। এই যে আপু একটা খিমারগুলো আমি খুলে দেখাচ্ছি না, শুধু এটা দুই পিস করে দেখাচ্ছি।
অনেক সুন্দর।
এই দেখেন
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে।
এটা শামিমাপুর হবে আর সুন্দর এই দেখো এটা খিমার,
সীমা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। কিন্তু ভিডিও শেষে শপের লোকেশন দিয়ে দিব, যারা বগুড়াতে আছেন চলে আসবেন। এই যে এটা কিন্তু খুব সুন্দর, এই যে কাপ্তান আবায়া টাইপের একটা বোরখা, এটা প্রিন্টের মধ্যে থাকছে, গলাতে কিন্তু পাল এবং স্টোন বসানো আছে, অনেক সুন্দর, মাত্র 300। দেখেন এই যে এগুলো কিন্তু মানে লেস করা আছে, এটা খুব স্টাইলিশ, এটাও কিন্তু থাকছে খিমারের মধ্যে।
এই যে এটাও খিমার আপু, এটা খিমার।
মানে খিমারগুলো 300-তে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, যার যেটা ভাল লাগবে। অনেক কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই যে হাতাতে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, এক কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন,
আর আমাদের আপু ভিডিও ছাড়ার সাথে সাথে পাইকারি হয়ে যায়, বুঝছেন তো?
মানে পাইকারি বেশি নাই, তাই না ভাইয়া?
পাইকারি বেশি না।
পাইকারি বেশি নাই।
তারপর খুচরা যারা দুইটা তিনটা চারটা নেবে নিতে পারবে, সমস্যা নেই।
এটা আরো সেই মাল।
আচ্ছা, অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন। যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপু এটা এটা এটাও খিমার,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই যে এটাও কিন্তু খিমার থাকছে দুই পার, ঠিক আছে।
এটা দুই পাট। খিমারগুলো কিন্তু অনেক সুন্দর আপু, বুঝলেন? আমি দেখাতে পারতেছি না, কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু এই কালারটা আনকমন কালার, খুব সুন্দর মাস্টার্স কালার, অনেক সুন্দর, মাত্র 300। 300 টাকাতে আজকে অনেক সুন্দর সুন্দর বোরখা পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
সবসময় পাওয়া যায় না আপু, কিন্তু হঠাৎ আমরা পাই, আমরা হঠাৎই দিয়ে দিই। দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর।
এই যে একটু ছোট।
এটা ছোট, ঠিক আছে,
এই যে এটা ছোট নিতে পারেন, ছোট বাবু বা মেয়ে, 8-10 বছরের জন্য।
মানে 10 বছর 8-10 বছর।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
বাদ বাকি সব ডবল
150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
ডবল ডবল সব দিচ্ছে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
আপু যেখানে কালার আছে
এই যে এগুলো সব এখানে শুধু উপরে দিয়ে দেন, আর খুলতে হবে না।
একটা খুলে দিই।
হ্যাঁ, লাস্ট আরও কিছু কালার আছে, আমরা ভিডিও যাতে বেশি বড় না হয় সবাই দেখতে পারেন, এই কারণে সমাপ্ত করে দিলাম।
এই দেখেন,
কেউ ভাইদের সাথে যোগাযোগ করলে ব্যবসায়ীরা যারা আছেন, এই যে দেখেন বস্তার
এই দেখেন
নিয়ে যাচ্ছি।
মধ্যে একটু দেখায় দেয় জাস্ট, অনেক সুন্দর।
আপনি এগুলো যেরকম ভাবে আসে আমরা ওইভাবেই দিয়ে দিই, ঠিক আছে?
ওইভাবেই ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা Hasan Ali Sarkar, railway Kalyan trust super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।